কারেন্ট নেই সকালবেলা, ওই জন্যে গান বাজনা বন্ধ। প্রচুর রোদ। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সময় আটটা, আজকে আঠাশ তারিখ। এখন সকাল থেকেই ভিডিওটি শুরু করলাম। এসেছি জামা কাপড় মেলতে, প্রচুর জামা কাপড় নিয়ে এসেছি আগের দিনের, এগুলো শোকায়নি, তুলে রেখেছিলাম, তো এখন মেলে দেব। আর সকাল থেকে না একটা বেশ খুশির খবর, কারেন্ট নেই। অন্য সময় কারেন্ট চলে গেলে দুঃখ দুঃখ লাগে যে ফোনে চার্জ দেবো কী করে, কখন আসবে কি জানি। আর এখন তো গরম নয়, সেই জন্য অতটাও চাপ নেই। কিন্তু সবথেকে খুশি হচ্ছে ওই যে কানের কাছে মাইক লাগানো, সব সময় গান জোরে জোরে বাজতে চলেছে, কারোর কথা শোনাই যাচ্ছে না। সব সময় গান শুনতে কার ভালো লাগে বলো? একটু তো বন্ধ থাকলে বেশ ভালো লাগে। তো এত জোরে জোরে মাইক বাজছে, পুরো অতিষ্ঠ হয়ে উঠেছি আমরা। তো কারেন্টটা নেই, বেশ খুশি হয়েছি। দেখি কখন আসে, যদি সারাদিন কারেন্টটা আসে খুব ভালো হয়, বাড়ির লোক এটাই বলছে। তো আজকে না প্রচণ্ড পরিমাণে রোদের জোর, এই যে দেখো এতটা রোদ, আমি তাকাতেই পারছি না। তো এখন সকালবেলা আমার হাজব্যান্ড গেছে পরোটা আনতে, আর আগের দিনের একটুখানি তরকারি ছিল, আমি মুড়ি দিয়ে খেয়ে নেবো, ওরা সবাই পরোটা খেয়ে নেবে। আর আজকে আমাদের বাড়িতে হবে বিরিয়ানি, তাই জন্য সবাই জোগাড় করতে লেগে গেছে যে যার কাজকর্মে। তো এখন খাওয়া দাওয়া করে নিয়ে, কারেন্ট নেই, বিছানাটা তুলবো, ঘর দাবার ঝাঁট দেবো, মুছবো, তারপরে রান্না করব। আমার ননদ আর আমি আজকে বিরিয়ানিটা বানাবো। মা বলে গেছে দুজনকেই বানিয়ে নিতে, মার ভরসা করে যেন না বসে থাকি, তাড়াতাড়ি সব কাজকর্ম করে নেব। তো এখন চলো জামা কাপড়গুলো মেলে নেই, যেহেতু কারেন্ট নেই। তোমাদের সামনে কতদিন পরে যে এসে আমি এইভাবে কথা বলতে পারছি সেটা ধারণার বাইরে। তো এইরকম যদি সারাদিন থাকে খুবই ভালো হবে। তো চলো আজকে সারাদিন কি করি না করি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দিদা ওখানে উনানের মধ্যে জল গরম বসাচ্ছে, মুরগি পরিষ্কার করা হবে। দাদু এখানে জোগাড় করছে, পেঁয়াজ রসুন ছাড়াচ্ছে। আমার ননদ ওখানে ঝাঁটা নিয়ে ঘুরছে। চলো আমার ননদ এখন উঠানটা ঝাঁট দিয়ে নিচ্ছে। এই যে আমার সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে। তো চলো চলো নিচে যাই, আর ছাদটাও ঝাঁট দিতে হবে, দেবো। ছাদে এত ধুলো না, দেবো, সব করব। চলো এখন নিচে গিয়ে কাজগুলো সারি, তারপর খাওয়া দাওয়া।
কি নেবে কি কি নেবে কি?
এই তো পাপোশ নিচ্ছে।
এই বড়দিন চলে গেছে, এইবার পাপোশ।
তা কি হয়েছে?
ও কাকু, সেই বোতল পরিষ্কার করাই আছে।
এ কুড়ি টাকা?
পাউডার,
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, ওটা সিল মারা আছে,
পাউডার
ও এটা থেকে শেষ করে তারপর।
মানে বাইরে সাইডে তো ধুলো পড়ে আছে, ওই জন্য।
কি লাগবে? ব্যাট বল আছে। ও ব্যাট বল লাগবে না। এখন বাড়ির সামনে এসেছে দশ টাকা কুড়ি টাকা ওই কাকুটা, তো ওনার কাছ থেকে আমি এই তিনটে মগ নিলাম আর নিয়েছি বোতল পরিষ্কার করা একটা পাউডার। আমার ননদ এখানে বসে গেছে রান্না করতে, মাংস কষা হচ্ছে, তারপরে হবে ভাত। আর আমি গ্যাসের মধ্যে আলুটাকে ভালো করে নরম করে ভেজে নিচ্ছি। আর এখানে মশলাটাকে আমি একটু ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিলাম। বেরেস্তা আর আলু ভাজাটা আমার রেডি হয়ে গেছে। আর আজকে এসেছিল বড় পিসিমা আর বড় পিসে মশাই, তো ওনারা এসে কেক খাবার টাবার দিয়ে আবার চলে গেছে। তার মধ্যে আমি গিয়েছিলাম কলে জল আনতে। বড় পিসি শাশুড়ি মা এসেছিলো, তো ওনারা থাকলো না, থাকতে বলা হলো, তো ভালো দিনেই এসেছিলেন, কিন্তু না থাকলে কী আর করার। তো এখন ওই তো আমাদের বাড়ির সামনে মাইকে গান বাজছে, তাই এখানে যে কথাগুলো বলেছিলাম সেগুলো আর তোমাদের শোনাতে পারলাম না। অনেক কিছুই জানো তো তোমাদের সামনে প্রকাশ করতে পারছি না ওই গান বাজার কারণে। তো এইভাবেই চলতে হবে কটা দিন। বাড়ির সমস্ত কাজকর্ম আমার করা হয়ে গেছে। আর এখানে মাও কাজে থেকে চলে এসেছে, মা এসেও রান্নার কাজে হাত লাগিয়ে দিয়েছে। তো এখানে আমার ননদ নুনটা দেখতে বললো ঠিক আছে কি না, বললাম হালকা দিলে হয়ে যাবে। তো আবার সাথে তো মাংসের তরকারি ওর মধ্যে পড়বে। তো এখানে আমাদের একটু না বিরিয়ানিটা অন্যরকম স্টাইলে করা হয়, একদম ঘরোয়া পদ্ধতিতে। নুনটাকে ভাতের সাথে মিশিয়ে নিয়ে ঘিটাকেও ভাতের সাথে মিশিয়ে নেওয়া হচ্ছে। তাহলে মা বলে যে ওখানে তাহলে ভাতগুলো একের গায়ে এক জড়াবে না। তারপর মশলাটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে পাটে পাটে সাজিয়ে দিলেই আমাদের বিরিয়ানি দমে রাখলেই হয়ে যাবে। তো বিরিয়ানিটা দমে দিয়ে তারপরে সবাই মিলে স্নান টান করে নিয়ে হয়ে যাবে খাওয়া দাওয়া। বড় পিসি
কখন
ওই আমরা সবে রান্না উনুন জ্বালবো তখন ওই এলো বলেই তো একটু দেরি হয়ে গেল।
চলে গেছে? শ্রাবন্তী বাড়ি যাচ্ছে, দিচ্ছি না।
আগে তরকারি দাও, দেওয়া তরকারি দে আগে।
সকাল যে অত ধারে যাওয়ার দরকার নেই, একটু নয় দাঁড়া একা।
হ্যাঁ
ওই গাড়িটা দাও।
আমি একটাও পাইনি।
হ্যাঁ গো, আর এই আরো কেউ আসছে তো না, সবাইকে দিচ্ছি, কারো ফেরাইনি।
না না না, সবাই তো দিতে হয় একটু।
হ্যাঁ, সবাইকে দেয়া হয়ে গেছে।
হ্যাঁ গো, সবাই।
এই তাহলে লেট কবে? তিন দিন তো হয়েছে। না বোন, একটা প্যাকেট দাও, একটা রোজ নাও।
দে একটা রোল।
প্যাকেট দাও না। এই তো আর নেই, এই তো পুষ্পাকে দিলাম।
এই তো দিলাম একটা। না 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 না, নোংরা না,
বানিয়েছিস?
একটু ভালো করে বানিয়ে
ভালো করে বানাও।
একে নিয়ে যাবে, যাও নিয়ে চলে যাও।
কি হলো?
এখন বিকালবেলা চলে এলাম ছাদে জামা কাপড় তুলতে। এখন আমাদের এখানে মাইকটা এই মাত্র বন্ধ হয়েছে, আবার হয়তো এক সেকেন্ডের মধ্যে মাইকটা হয়ে যাবে। তো আজকে আছে আমাদের এই আশেপাশে যারা নাচ গান করবে তাদেরকে নিয়ে অনুষ্ঠান। গতকালকে হবে, গতকালকে হয়ে গেছে বাউল গান, আগামীকাল হবে ম্যাজিক, তারপরের দিন হবে ফাংশান, তারপরে শেষ।
না পিতা পুত্র করো, নিশানটা ধৈর্য নেই। দীপ্তির দিকে দেখ তো, দীপ্তি।
ঋত্তি, এটা কে করেছে? তুই নিশ্চয়ই তুই করেছিস। না
এই দেখ না, এই দেখ, এই দেখ।
মামি দেখ।
এখন সন্ধ্যাবেলা দিদা এসেছে সন্ধ্যা দিতে। ছেলে আর আমার ননদের মেয়ে দুজনে আগে একটু প্রার্থনা করে নিল। আর আজকে দুপুরবেলা আমাদের বাড়িতে তিনটে মাসি এসেছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম। ওরা আসতে শুধু এদিক ওদিক খুঁজে যাচ্ছে কোথায় দেশি মুরগি আছে আমাদের বাড়িতে। বলছে আমার শাশুড়ি মাকে যে তোদের বাড়ি আগে মুরগি থাকতো, এখন আর নেই। তো খুঁজে খুঁজে ওরা পায়নি, আমরাও কিছু আর বলিনি। একটা ঘরে ছিল, ওরা দেখতে পায়নি। তো বললো যে বড়দিনের খাবার দিতে, তো শাশুড়ি মা দুটো কেক আর রোজ কেক, লেবু, কলা দিয়েছিল। তারপরে ওদের দুটো কেকেও মন পোষালো না, আবার একটা জোর করে বলতে পারো একটা কেক নিয়ে গেছে। আমাদেরও তো এতদিন হয়ে গেছে বড়দিনের সবাইকে দেয়া হয়ে গেছে, নিজেরা এখনও সেরকম করে খাওয়াই হয়নি। তো কটা কেক ছিল, তিনটে কেক ওনাদেরকে দিয়ে দিল, আমার ননদও নিয়ে যাবে। তাই আর কি বলবো, কিছু বলার নেই। সন্ধ্যাবেলা ঘরটর গুছিয়ে নিয়ে এমনি ঘরে বসেছিলাম। মা বলল চলো একটু মেলার দিক থেকে ঘুরে আসি। তো আমি তো সবসময় যেতে পছন্দ করি না, কালকে একবার গিয়েছিলাম, তো ছেলেটা ওই মিকি মাউস চড়বে বলে ওকে নিয়েই আসা আর কি। তো একটুখানি ঘুরে চলে যাবো ভেবেছিলাম, কিন্তু এই মিকি মাউস চড়তে গিয়ে একটা দুর্ঘটনা হতে হতে বেঁচে গেছি। আমার ছেলে এই যে মিকি মাউসটা চড়ছে, একটু পরেই আমি ক্যামেরাটা বন্ধ করে দিয়েছিলাম। ভাবলাম যে প্রত্যেক দিন এক জিনিস আর কি দেখাবো। একটা বড় মতো ছেলে উঠে এমনভাবে লাফালাফি করছিল যেন মনে হলো কারোর ক্ষতি করে ফেলবে। তো এমনভাবে লাফিয়েছে আমার ছেলের পুরো ঘাড়ে লেগেছে। ছেলে তো পুরো ভয় পেয়ে গেছে, আমার কাছে এসে বলছে লেগেছে। তো সেই জোর করেই বাড়ি নিয়ে চলে এসেছি খেলনা কিনে দেবো বলে। তো বাচ্চাটা আজকে আমার মিকি মাউস সেরকমভাবে চড়তেই পারলো না, উঠতে না উঠতেই নেমে যেতে হয়েছে। তো কী আর বলবো, সেও ছোট, আমার ছেলেও ছোট, বোঝে না। তো একটু দেখে শুনে কাজ করলে এরকম কারোর বিপদ আর হয় না। তো আজকেই লাস্ট মেলায় আসা, ছেলেকে নিয়ে গতকালকে চলে যাব আমি আমার মায়ের বাড়ি। সেখানে গেলে একটু শান্তিতে থাকতে পারবো, কানটা একটু আমার শান্তি পাবে। আর এখানে সব বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা সব নাচ করছে, গান করছে, আবৃত্তি করছে, বেশ ভালো লাগছিল শুনতে। কিন্তু ওইটা ঘটার পর থেকে ওখানে আর থাকতে ইচ্ছাই করলো না, চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে ছেলেকে একটা খেলনা কিনে দিয়েছিলাম, ওইটা নিয়েই খেলাধুলা করছিল। তারপরে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আজকে আর গির্জার দিকে যাইনি, এই দূর থেকে একটু ভিডিও করে নিয়েছি। গতকালকে তোমাদের সাথে দেখিয়েছিলাম, ভাবলাম প্রত্যেক দিন কী বা শেয়ার করব। ভয়েস ওভার দিতে দিতে ভয়েসটাকে বন্ধ করে দিয়েছি, কথা বলা বন্ধ করে দিয়েছি। তারপরে ও দেখলাম ও বাবা এখনও কতটা সাউন্ড মিউট করা আছে, কি যে বলবো আমি কিছুই বুঝতে পারছি না। সারা দিন কানের কাছে মাইকে গান বাজতেই চলেছে, বাজতেই চলেছে, কান মাথা তো পুরো খারাপ হয়ে যাচ্ছে। তাই যতই আমি চেষ্টা করছি যে একটু মাইক বন্ধ হলে তোমাদের সামনে এসে কথা বলবো, কিন্তু কিছু করার নেই। সারা দিন গান বেজেই চলেছে, এতটাই গান বাজনা ওরা বাজাচ্ছে যে মানুষ পুরো বিরক্ত হয়ে যাবে। তো ছেলে কাঁদছিল, তো ওকে ভোলানোর জন্য এই যে এখানে বেলুন ফাটানোর এখানে নিয়ে এলাম, এটা দেখে বেশ মজা পেয়েছে। আগের দিনও ফাটিয়েছিল ও, একটা চুবড়ি পেয়েছিল, ছোট্ট মতো চুবড়ি, আর আজকে একটা ওই যে হেলিকপ্টার বলে ওই পেয়েছে। আর আমার ননদের মেয়েও তিন চারটে ওই ছোট ছোট খেলনা পেয়েছে। এগুলো বাচ্চাদের আনন্দ আর কি। ভালো করে দেখে মারো, দেখে।
জোরে হাততালি হোক। একটু সুন্দর নৃত্য দেখলাম আমরা।
নাই
হয়নি।
আরেকটি নাচ দেখে নিই আমরা।
কটা ফাটিয়েছে?
মঞ্চে আসছেন ঈশিতা।
ওপর দিকে, ওপর দিকে ফাটাও, ওপর দিকে, ওপর দিকে। বেলুন দেখে দেখে ভালো করে দেখে মারো।
একটা বেলুন
এই ফেটেছে।
পেরেছে কি না
ওই উপরের নীলটা, হ্যাঁ ওইটা। ও বাবা,
ও
হেলিকপ্টার দিয়েছি। গানটা আবার শুরু হয়ে গেছে, তাই আমাদের কথাগুলো আবারও বন্ধ করে দিলাম। তো এই তো আমার ননদের মেয়ে এইবার ফাটাবে। আমার ননদের মেয়ে পেয়েছিল একটা ছোট্ট মগ, একদমই ছোট্ট, আর একটা কাঁপা। যখন দেবে তোমাদেরকে মনে হয় দেখিয়েছি, আমার ঠিক মনে পড়ছে না। আর পরে আবারও এসেছিল, ওর খেলে বেশ ভালো লেগেছে। তো বাড়ি গিয়ে ও কান্নাকাটি করছে, আমি আবার বন্দুক মারবো। তো আবার তখন পেয়েছিল দু রকম ছোট্ট ছোট্ট চিরুনি। ওই যে দেখো, একটা কাঁপা দিয়েছে আর একটা ছোট্ট মগ, এতেই ওরা বেশ খুশি। তো এখন দেখো বন্ধুরা সাড়ে এগারোটা বাজে, শুয়ে পড়েছি আমি। আমার হাজব্যান্ড কাজে গেছে, কাজে বলতে আজকে ওর বন্ধুদের সাথে ঘুরতে গেছে পার্ক স্ট্রিটে। তো ফোন করেছিল এক্ষুনি, বললো যে ডিবাপিতে আছে বিরিয়ানি খাচ্ছে। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা, দেখা হবে পরের দিন নতুন একটা ভিডিওর সাথে।